আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয়টি কারণে নামাজের প্রতি মনোযোগ হারিয়ে যায়। সালাত আরবি শব্দ, বাংলায় নামাজ। ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম হল নামাজ। মুসলমানদের উপর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় ফরজ ইবাদত বলে আল্লাহ পাক ঘোষণা করেছেন। তাই ধর্মপ্রাণ মুসলমানেরা আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। নামাজ হলো এমন এক ইবাদত যা মুসলিম ও অমুসলিম এর মাঝে পার্থক্য করে দেয়। হাদিসে বলা হয়েছে, বান্দা যখন সেজদায় যায় তখন সে আল্লাহর সবচেয়ে প্রিয় হয়। কোরআনে প্রায় ৮২ বার আল্লাহ নামাজ আদায় করার কথা বলেছেন। হাদিসে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক তাগিদ দিয়েছেন নামাজ আদায়ের ব্যাপারে। কিন্তু নামাজ আদায় করতে গিয়ে আমাদের অনেক সময় মনোযোগ থাকে না। কল্পনার জগতে মানুষ বড়ই বেপরোয়া। নামাজে ইচ্ছা করেও ধরে রাখতে পারে না মনোযোগ। নামাজ আদায় থেকে বিরত থাকলে বান্দা বিপদগামী হয়ে পড়ে, নিজেকে সংসদী থেকে বিরত রাখে। শয়তান বান্দাকে সে পথেই ধাবিত করতে থাকে। নামাজ যত সব কল্পনা, অনেক কঠিন বিষয়ে সমাধান খুব সহজে চলে আসে। নামাজে দাঁড়ালে অনেক জটিল হিসাব খুব সহজে মিলে যায়। কেন সালাত নামাজে মন থাকে না তার বাস্তবসম্মত কিছু কারণ তুলে ধরা হলো। এসবের কারণ হতে পারে নিজের যে কোনো একটি বা একাধিক বিষয়। ১ নাম্বার, সালাতকে নিছক ধর্মীয় অনুষ্ঠান মনে করা, দৈনন্দিন আর পাঁচটা কাজের মতো মনে করা। অথচ দুনিয়া আখেরাতে কামিয়াবির একমাত্র উপায় কেবলমাত্র কিছু মুখস্থ সূরা, দোয়া মন্ত্রের মতো পাঠ করা, তারপর রুকু করা, সেজদা করা, এভাবে নামাজ শেষ করা। পুরো বিষয়টি কেমন যেন একটা যান্ত্রিকতা ও আনুষ্ঠানিকতা। সালাতের সাথে অন্তরের একটা যে যোগ সাজেশ আছে তা অনেকেরই উপলব্ধি হয় না। ২ নাম্বার, পাপ কাজে ডুবে থাকা। নিয়মিত সালাত আদায় করা সত্ত্বেও অনেক মুসলিম আছেন যারা প্রকাশ্য ও নিয়মিত পাপে ডুবে থাকেন। মানুষ স্বভাবত যেসব করে তা তার সব সময় মনে থাকে। নামাজে সিনেমার কোনো অংশ মনে আসাটা অসম্ভব নয়। অনেকে আবার নাটক সিনেমার মাঝে মাঝে বিরতি বা আট দেওয়ার সময় খুব তাড়াতাড়ি করে নামাজ সেরে ফেলেন। 3 নাম্বার, অর্থ না বোঝা। সালাত যেহেতু পুরোটাই আরবি ভাষায়, তাই এর অর্থ আমরা সহজেই বুঝি না। অর্থ না বোঝার ফলে আমাদের মুখস্থ সূরাগুলো মুখে বলতে থাকি, কিন্তু অলস অন্তর অন্য চিন্তায় ব্যস্ত থাকে। আর যদি বোঝা যেত তাহলে অন্তর সেটা নিয়ে ভাবত। 4 নাম্বার, আখেরাতের তুলনায় দুনিয়ার বেশি মূল্যায়ন করা। আজকাল সবাই সাথে সাথে ফিডব্যাক পাওয়ার চিন্তা বেশি করে। নামাজের ওয়াক্তে অন্য বিষয় নিয়ে ব্যস্ত থাকে, নামাজকে ভুলে। বিশেষ করে উপার্জনের ব্যাপারে ইসলামের তোয়াক্কা না করা। 5 নম্বর, সালাতের হুকুম আহকাম সঠিকভাবে অনুসরণ না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজের নিয়ম দেখিয়েছেন তা সঠিকভাবে না মানা। নিয়মিত কোরআন হাদিস পাঠ না করা। কোরআন হাদিস নিয়মিত পাঠ না করলে শয়তান বান্দাকে অন্যদিকে ধাবিত করে, ফলে নামাজে মনোযোগ থাকে না। 6 নম্বর, শয়তানের ধোঁকা। যেহেতু সালাত সবচেয়ে বড় ইবাদত, তাই এতে শয়তানের ধোঁকাও বেশি। শয়তান তার সর্বোচ্চ শক্তি দিয়ে বান্দার সালাত নষ্টের কাজে নেমে পড়ে। কিছু শয়তানের এই ব্যাপারে কাজ ভাগ করে দেওয়া থাকে। সালাতে এদিক ওদিক তাকানো, এটাও শয়তানের প্রভাবের ফলে।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল নোটিফিকেশন অন করে দিবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।